আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। সবার প্রতি সালাম রইল এবং আন্তরিক শুভেচ্ছা রইল। সবাই কর্মক্ষেত্রে ভালো থাকবেন। আজকে আমরা একটি 10তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে intercom line, dish internet line box fitting করলাম এবং কেবল ড্রেসিং করলাম এবং 36টা মিটার এমডিবি বক্স ফিটিং করলাম, সিঙ্গেল ফেজ মিটার ফিটিং করলাম, ডিপি ব্রেকার ফিটিং করলাম, 400 এম্পিয়ার মেইন ব্রেকার ফিটিং করলাম, লিফটের জন্য 100 এম্পিয়ার ব্রেকার ফিটিং করলাম এবং বাসবার থেকে সিঙ্গেল ফেজ মিটার পর্যন্ত লাইন ড্রেসিং করলাম এবং গ্যারেজের পানির মিটার, মোটরের লাইন, গ্যারেজের লাইট, অন্যান্য security room, guard room, DB board fitting করলাম। আমাদের প্রতি একটু দোয়া করবেন। সকল ইলেকট্রিশিয়ান ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, ছোটদের প্রতি স্নেহ রইল। সবাই ভালোভাবে কাজ করবেন, কোয়ালিটি সম্পূর্ণভাবে কাজ করবেন এবং সততার মধ্যে দিয়ে কাজ করবেন। সৎভাবে কাজ করলে আল্লাহ একদিন সবাইকে উপরের দিকে তুলবে, কাউকে হতাশা করবে না। আল্লাহর প্রতি সবাই বিশ্বাস রাখবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে ভালোভাবে কাজ করতে পারি।